আরে তোর পুজোর প্ল্যান কিরকম বল?
এই তোরা একটু চুপ কর।
আমার
Good morning ma'am.
আমার প্ল্যান আর কিরকম, আরে সেই দার্জিলিং যাবো ভাবছি, কিন্তু আর যাওয়া হচ্ছে না, এইসব হচ্ছে আর কি। তোর কি প্ল্যান বল? আমার সেরকম কোনো Plan
Good morning students. এই তোরা চুপ কর, ব্যাঙ আসছে না।
Good morning ma'am.
Good morning ma'am. আচ্ছা বসো বসো।
তা হ্যাঁ, তোর সেই দার্জিলিং যাবি না, কি যেন
না রে, আমার কোনো পড়ছে আমি তো সারা রাত সত্যি।
আমি তোমাদের বিজ্ঞান বিষয়ের নতুন শিক্ষিকা।
হ্যাঁ, এই তুই কিছু কিনবি না?
না।
হ্যালো লাস্ট বেঞ্চ, তোমাদেরকে বলছি।
সে কি রে,
এই তুমি ওঠো তো, ওঠো ওঠো ওঠো।
আমাদেরকে বলছিস? আমি?
হ্যাঁ তুমি ওঠো।
বেশ বেশ বলুন, কি লেকচার দেবেন দিন, আমি শুনছি, বলুন।
এ কি অসভ্যতা, কোনো ম্যানার্স নেই তোমার মধ্যে। বেরিয়ে এসো, কান ধরে বেরিয়ে এসো। হ্যাঁ তুমি, তোমাকেই বলছি বেরিয়ে এসো।
এ মা, আমি কি করলাম?
বেশি কথা না, বেরিয়ে এসো।
ঠিক আছে,
যাও বেরিয়ে যাও। হ্যাঁ যাও, চলো চলো চলো। নাম কি তোমার?
আজ্ঞে আমার নাম রাজ।
বাড়ি কোথায়?
ওই যে পশ্চিম পাড়া, পশ্চিম পাড়ার অনাথ আশ্রমের পাশে।
অনাথ আশ্রমের কাছে, তাই তো? আচ্ছা, বাড়িতে কে কে থাকে?
আমার পরম পূজনীয়া মা আর পরম পূজনীয় বাবা। আর কিছু বলবেন?
আমি আজই যাচ্ছি খবর দিতে তোমার বাড়ি, দাঁড়াও।
আরে বাবা, আমার বাবা মা আপনাকে রসগোল্লা খাওয়াবে।
আবার বেশি কথা, বেরো, যাও যাও যাও। আস্তে আস্তে, চুপ করো।
ম্যাম, ম্যাম আমার একটা প্রশ্ন আছে ম্যাম।
আবার কি? বেশ বলে ফেলো।
ম্যাম, বিজ্ঞান মানে তো বিশেষ জ্ঞান, তা আপনি হলেন গিয়ে বিশেষ জ্ঞানের বিশেষজ্ঞ, মানে হলেন গিয়ে আপনি বিশেষভাবে অজ্ঞ।
এ কি, তোমাদের কোনো ম্যানার্স নেই? এ কি অসভ্যতা?
ম্যাম, আপনি ঠিক বিজ্ঞানে একটু পড়াবেন বলুন তো?
তোরা কি চুপ করতে পারিস না? সবসময় ম্যামের সাথে এরকম করিস?
ওই তো
এত তোমরা এত অভদ্র আমি ভাবতে পারি। আমি এক্ষুনি যাচ্ছি হেড স্যারকে ডেকে আনতে।
যান যান, হেড স্যার আমাদের কিছুই বলবে না।
যান যান, কিছুই বলবে না।
আজ মনে হয় নতুন টিচার আসবে না কি?
কালকে যা দিয়েছি আজকে মনে হয় আসবেও না।
তোরা যে ম্যামের সঙ্গে ব্যবহারটা করলি কালকে, আজকে আর আসবে বলে
এই তুই চুপ
এই ভালো
মনে হচ্ছে?
কর, তুই সারাদিন পড়িস বলে
হয়েছে, তুই চুপ করে থাক।
বেশি কথা
তোরা কেন করিস স্যার ম্যামদের সঙ্গে এমন?
এত মাথা খেয়ে নিচ্ছিস। ঠিকই করেছে, এটা ঠিকই করেছে, ঠিকই করেছে এটা।
তুই ক্লাসের টপার, তুই টপারের মতো থাক।
ঠিক আছে, সবসময় এমন করবি না।
সবসময় করি না।
Good morning students. Good morning ma'am. আহ, বাংলায় বলো সুপ্রভাত।
সুপ্রভাত ম্যাম।
সুপ্রভাত ম্যাম। আচ্ছা বসো বসো।
তারপরে বল, তোর পুজোর প্ল্যান কি? আর বলিস না, আমরা
এ কি, লাস্ট বেঞ্চ ফাঁকা কেন? এ তোমরা এত বোকা কেন হে?
কেন ম্যাম?
লাস্ট বেঞ্চ ছেড়ে কেউ সামনে এসে বসে? ওই দেখো কত সুন্দর গাছপালা দেখা যাচ্ছে। এত বোকা তোমরা। তোমাদের মতো যখন আমার বয়স ছিল আমি সব সময় পিছনে বসতাম, কিন্তু আমাদের ওই শিক্ষক বসতেই দিতেন না।
তাহলে লাস্ট বেঞ্চে যাবো ম্যাম?
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, তুমি একা কেন, সবাই এসো, যাও যাও যাও,
যাবো যাবো।
চলে এসো চলে এসো চলে এসো।
হ্যাঁ চল। ও ম্যাম,
ওই দেখো,
ফোন আসছে বারবার করে যাচ্ছে।
আহ কি অপূর্ব গন্ধ, কি বলো তো?
ম্যাম, এটা তো ছাতিম গাছ, আমার মামার বাড়িতে তো অনেক আছে। আর এই পাশেরটা, ওটা তো শিশু গাছ।
একদম ঠিক বলেছো। ওই যে গাছটার নাম শিশু, দেখো পাতাগুলো শিশু, মানে ছোট। এই যে দেখো, এই যে এই যে এই যে দেখেছো?
হ্যাঁ
ভালো করে দেখো। আচ্ছা তোমরা এটা আঁকতে পারবে?
হ্যাঁ ম্যাম,
হ্যাঁ, এ তো অনেক সহজ। আচ্ছা ঠিক আছে, এঁকে ফেলো দেখি ঝটপট।
ঠিক আছে ম্যাম।
হ্যাঁ, খাতার মধ্যে ঢুকে আয়।
আমি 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 আমি
তখন থেকে দেখে দেখে তুই দেখে দেখে আস্তে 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 আস্তে, দেখবি না, চুপ করো।
আমি আমি না,
যে আগে এঁকে ফেলবে তাকে আজকে পুরস্কার দেওয়া হবে।
হয়ে গেছে।
আচ্ছা, এক এক করে এক এক করে। দেখি তোমারটা। বাহ, খুব সুন্দর হয়েছে। তোমারটাও বেশ ভালো হয়েছে। বাহ, ভালো হয়েছে, অপূর্ব হয়েছে।
আর আমারটা?
দেখি ও দেখি দেখি দেখি, দেখি দেখছি, দাঁড়াও থামো।
ম্যাম আমি এটা আমার না দেখিয়ে চলে গেলি।
দেখি দেখো।
ম্যাম আপনি ওরটাকে অপূর্ব বললেন, আমারটা শুধু ভালো।
না না, তোমারটাও বেশ ভালো হয়েছে,
ম্যাম আমারটাতে কিছু বললেনই না।
আর আমারটা আমারটা
খুব ভালো হয়েছে তোমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি তোমার,
দেখুন ভালো হয়েছে না?
এ তো আলু। তবে আলুটা বেশ সরেস কিন্তু।
প্রত্যেকটা ছবিতে আলু বললে
এ মা, একটা পাতা হচ্ছে
আলু পাতা পুরো
পারে আচ্ছা আচ্ছা, থামো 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 থামো। আচ্ছা আমি কিছু বলি, তোমরা শোনো।
আচ্ছা ম্যাম।
হ্যাঁ বলেন।
এই যে পাতাটা সবাই দেখতে পাচ্ছ?
হ্যাঁ ম্যাম।
ভালো করে দেখো। এই যে ডাঁটির অংশটা দেখতে পাচ্ছ, এটাকে বলে পেটিওল।
হ্যাঁ ম্যাম।
কি বলে?
পেটিওল।
মজার নাম, তাই না?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ ম্যাম।
আচ্ছা, এই যে দেখো, এই যে পাতার সবুজ অংশ, এই যে এই যে দেখতে পাচ্ছ তুমি?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ ম্যাম। এটাকে বলে ল্যামিনা। কি বলে?
ল্যামিয়া
গুড। কি বলে তাহলে কি শেখালাম? প্যাটি পেটিওল আর ল্যামিনা।
আর ল্যামিয়া।
গুড, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো। সবাই বুঝেছো তো?
হ্যাঁ ম্যাম।
আচ্ছা বেশ।
ও এটাও লাগাতে হবে?
হ্যাঁ, নাহলে ভালো লাগবে না।
এটা বরং এখান থেকে।
না, ওখান থেকে দিস না, ওখান থেকে ভালো লাগবে না।
এই এই সাইড থেকে দে।
এই সাইডে দিয়ে দে।
ঠিক আছে, আমি সাইডে।
হয়েছে, তোর দ্বারা হবে না, তুই ছাড়।
থাক থাক,
আমি দিয়েছি ভালো করে, তুই ওরকম
কেমন দিয়েছিস বোঝাই যাচ্ছে।
এই ছাড়, বস বস, ম্যাম এক্ষুনি চলে আসবে।
ম্যামের পছন্দ হবে তোরে?
কেন হবে না কেন?
হ্যাঁ ম্যাম,
এত কষ্ট করে আমরা করলাম,
সবাই মিলে করেছি।
হ্যাঁ ম্যামের কি পছন্দ হবে দেখি।
হ্যাঁ রে, পছন্দ হলেই ভালো, অনেক কষ্ট করেই তো করেছি।
ম্যামেরা দেরি হচ্ছে।
হ্যাঁ ম্যাম আসবে।
আজকে কি বলো তো?
ম্যাম আজকে teachers day.
Happy Teachers Day ma'am.
Happy teachers day ma'am.
Happy teachers day ma'am.
Happy Teachers Day ma'am.
আচ্ছা গুড।
Ma'am আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা তোমরা ভালো আছো?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ ম্যাম।
আপনি কেমন আছেন ম্যাম?
আপনি কেমন আছেন ম্যাম?
হ্যাঁ ভালো আছি। আচ্ছা তোমরা যে বললে শুভ শিক্ষক দিবস, তাই তো?
হ্যাঁ।
শিক্ষক দিবস মানে কি তোমরা জানো? হ্যাঁ ম্যাম, আপনাদেরকে শ্রদ্ধা জানানো। আচ্ছা, তোমরা শ্রদ্ধাও জানাবে, আবার আমাকে খাটাবেও।
কেন ম্যাম? ম্যাম খাটাবে কেন?
ম্যাম কেন খাটাবো?
এই যে আমি এসেছি, এখন নাকি আমাকে ক্লাস নিতে হবে। আজ কিন্তু আমি ক্লাস নেব, আজ তোমরা ক্লাস নেবে আর আমি তোমাদের থেকে শিখব, ঠিক আছে?
আমরা ক্লাস নেব?
হ্যাঁ, আজ তোমরা শিখবে আর আমি তোমাদের থেকে শিখব।
আচ্ছা, তুমি তুমি এসো, তুমি এসো।
আমি ম্যাম?
হ্যাঁ হ্যাঁ, তুমি এসো। বসো বসো।
ম্যাম, আপনি এখানে।
তুমি বাবা এখানটায় বসো তো, এখানটায়, এখানটায়, আমি ওখানটা বসি।
তুমি রোল কল করো তো।
তাহলে ম্যাম আমি রোল কল করি? হ্যাঁ করো।
Roll number one,
Yes ma'am.
roll number two.
Yes ma'am.
ভেতরে আসবো ম্যাম?
এসো এসো। আরে আরে, এই কি করছো, এই কি করছো?
আমায় চিনতে পেরেছেন ম্যাম?
মুখটা তো বেশ চেনা চেনা লাগছে, তবে নামটা ঠিক মনে পড়ছে না।
ম্যামের আপনিও অনেক
আমি রায়।
লাল লাল।
মনে আছে আমাকে ফ্রিতে টিউশন পড়াতেন বায়োলজির? আর সেই আমার আঁকা ছবিকে বলেছিলেন সরেশ আলু।
ও, মনে পড়েছে, মনে পড়েছে। কেমন আছো তুমি?
আমি খুব ভালো আছি, আপনি ভালো আছেন তো?
বাবা, কত বড় হয়ে গেছিস তুই রে।
আপনি কিন্তু একই রকম আছেন।
আচ্ছা, বল কি খবর?
আমি এখন একজন কার্ডিওলজিস্ট।
বাহ,
আর আমার বন্ধু ছিল না অনিকেত, ও এখন সেলস ট্যাক্সের হেড অফিসার।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, কি বলিস তুই?
আর আপনার মনে আছে না আমাদের বাড়ির পাশে একটা অনাথ আশ্রম ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি সেই অনাথ আশ্রমকে দত্তক নিয়েছি। তিনজনের ক্ষুদ্র পরিবার আজ একশো তিনজন এসে দাঁড়িয়েছে। এসবই আপনার জন্যই সম্ভব হয়েছে ম্যাম।
এ তো খুবই গর্বের কথা।
ম্যাম, আজ শিক্ষক দিবস। আপনি আমার জীবনের এক মহিরুহ। আপনি আপনি না থাকলে আমি কিছুতেই এতদূর আসতে পারতাম না। আপনার ঋণ যে আমি কিভাবে শোধ করব?
ঋণ শোধ করবি কি রে? এই যে তোরা বড় হয়েছিস, সফল হয়েছিস, মানুষের মতো মানুষ হয়েছিস, এই তো আমার দক্ষিণা। আর কি লাগবে বল? তোরা আরো বড় হ, মানুষের মতো মানুষ হ।
এই শিক্ষক দিবসে আমি আপনার কাছে প্রার্থনা করছি যেন আপনার স্নেহাশিস আমার সঙ্গে চিরকাল।
থাকবে থাকবে, তোরা মানুষের মতো মানুষ হ।